আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবা এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবা। গ্রুপ এবং পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। এই ভিডিওতে আমরা বাংলা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দেব। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। তো জাস্ট এটি দ্বিতীয় অধ্যায়ের suggestion, not main question. Okay, কাজ ১, নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ ছক আকারে লিখো। এখানে বেশ কয়েকটি শব্দ দেওয়া আছে, এগুলোর প্রমিত উচ্চারণ আমাদের ছক আকারে লিখতে হবে। দেখো প্রথমে লেখা হয়েছে অনিশ্চিত, উচ্চারণ হবে এরকম অনিশ্চিত। এই যে তোর নিচে একটা হসন্ত দেওয়া লাগবে, অন্তত, এটার উচ্চারণ হবে অন্তত, ঠিক আছে। অসংখ্য, এটার উচ্চারণ হচ্ছে অসংখ্য। আগ্রহ, এটার উচ্চারণ দেখে নাও আগ্রহ, একটু বাড়িয়ে বলতে হয়। আত্মীয়, এটার উচ্চারণ এমন হবে। এই যে হসন্তগুলো দেয়া হচ্ছে এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। তারপর রয়েছে হচ্ছে উদ্বিগ্ন, উদ্বিগ্ন, অর্থাৎ ভেঙে ভেঙে আর কি দেখাইতে হয় সবকিছু। অধীর রয়েছে, তারপর হচ্ছে কাণ্ড রয়েছে, এগুলো তোমরা বইয়ের মধ্যেই প্র্যাকটিস করেছো। তারপরও আমি পরীক্ষার আগে একটু তোমাদের হচ্ছে এগুলো ঝালাই দিয়ে দিচ্ছি যাতে তোমাদের মনে আসে। আমরা গতদিন হচ্ছে ফার্স্ট চ্যাপ্টারের সাজেশন দিয়েছিলাম, এবার আমরা দ্বিতীয় চ্যাপ্টারের সাজেশন দিচ্ছি, পরবর্তীতে আমরা তৃতীয় চ্যাপ্টারের সাজেশন দেব। এবার কাজ ২ দেখো, নিচে কিছু আঞ্চলিক বাক্য দেওয়া হলো, এগুলো প্রমিত রূপ ছক আকারে লিখো। প্রশ্ন আর উত্তর একসাথেই দেওয়া হলো। দেখো এখানে আঞ্চলিক বাক্য লেখা হয়েছে, আস্তে আস্তে ভিড় কইরো না আর উঠেন না নাও ডুবাবো কইলাম। এটার প্রমিত রূপ দেখো, ধীরে ধীরে ভিড় করো না আর উঠবেন না, নৌকা ডুববে বললাম। আঞ্চলিক বাক্য, জানো মিয়া দেখা আহেন মস্করা করতে আইহেন। এটার কি হবে দেখো, জানো মিয়া দেখে আসুন, মজা করতে আসছেন, হ্যাঁ। ৩ নম্বর, শেখ সাহেবের খবর জানেন, কিছু ছাত্র সবাইরে নাকি মাইরা ফেলাইছে। প্রমিত রূপ হবে শেখ সাহেবের খবর জানেন কিছু, ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলেছে। তো এভাবে আমরা কয়েকটা আঞ্চলিক বাক্য নিয়েছি এবং সেগুলোর প্রমিত রূপ লিখেছি। তো আশা করছি তোমরা এগুলো দেখে নিয়েছো। আমরা ৩ নম্বর কাজে চলে যাব। নিচে দেওয়া ক্রিয়া শব্দগুলোর প্রমিত রূপ লিখো। তো দেখো ক্রিয়া দেওয়া আছে হচ্ছে আসিয়াছিল, প্রমিত রূপ হবে এসেছিল। বলিয়া, এটা প্রমিত রূপ হবে বলে। পড়িয়াছিল, এটার প্রমিত রূপ হবে পড়েছিল।
তারপর হচ্ছে গিয়া, গিয়ে, থাকিত, থাকতো, তারপর হচ্ছে আসিয়া, এসে, চাহিয়া, চেয়ে, উঠিয়া, ও সরি উঠিল, উঠল, ফেলিয়া, ফেলে, দেখিল, দেখলো, নামিয়া, নেমে, ঘুরিয়া, ঘুরে। এভাবে তোমরা কাজগুলো করবে। 4 নম্বর কাজ, তোমার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান সঞ্চালনের জন্য প্রমিত ভাষায় একটি লিখিত খসড়া তৈরি করো। তো এভাবে শুরু করবা। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে ক বিদ্যালয়ের কর্তৃক আয়োজিত আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নৃত্য, আবৃত্তি, কৌতুক সবকিছু মিলিয়ে আমাদের আজকের সাংস্কৃতিক পরিবেশনা আশা করি আপনারা সকলেই উপভোগ করবেন। তো দেখো, পুরো অনুষ্ঠানে জুড়ে যন্ত্রসঙ্গীতে কারা কারা রয়েছে তাদের নাম লেখা হয়েছে। তারপর হচ্ছে প্রথমে অনুষ্ঠানে হচ্ছে গান পরিবেশন করবেন কে সেগুলো লেখা হয়েছে, ঠিক আছে। তারপর কবিতা পরিবেশন করবেন সেটা লেখা হয়েছে। তারপর তাকে ধন্যবাদ দেওয়া হয়েছে। এবার নৃত্য পরিবেশন করবেন, নৃত্য পরিবেশন যে করেছে তাকে ধন্যবাদ দিয়ে তারপর আবার কৌতুক পরিবেশন করা হয়েছে, ঠিক আছে। এভাবে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেষ করতে পারি। সর্বশেষ কোয়েশ্চেন তোমাদের জন্য বানিয়ে নেওয়া হয়েছে, প্রমিত ভাষায় ডাক্তারের সঙ্গে একটি কথোপকথন তৈরি করো। ডাক্তার এবং রোগীর মধ্যে কথোপকথন। দেখো, রফিক বলতেছে, শুভ সকাল। ডাক্তার, শুভ সকাল, বসুন, আপনার নাম কি? ধন্যবাদ, আমার নাম রফিক। ডাক্তার বলছেন যে আপনার বয়স কত? 16 বছর। ডাক্তার বলছে আপনার সমস্যা কি? 5 দিন ধরে আমার জ্বর, তাছাড়া আমার সারা শরীরে খুব ব্যথা। আপনার কি খেতে পারেন? সবকিছু তিতা লাগে, আমার কিছু খেতে ইচ্ছে করে না। বিছানায় শুয়ে পড়ুন, আপনার শার্টের বোতাম খুলুন, আমি পরীক্ষা করে দেখছি। ঠিক আছে ডাক্তার, চিন্তা করার কারণ নেই, আপনার এমনিতেই জ্বর হয়েছে। রফিক বলতেছে, আমার কি ওষুধ খাওয়া দরকার? হ্যাঁ, এই যে নিন প্রেসক্রিপশন, এগুলো এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহের ভেতরে সুস্থ হয়ে যাবেন। রফিক ধন্যবাদ দিল ডাক্তারকে, ডাক্তারও রফিককে ধন্যবাদ দিল। এভাবে তোমরা শেষ করতে পারো। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সাজেশন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।